হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই ছোটবেলায় জ্ঞান অর্জনের জন্য বাগদাদ যাচ্ছিলেন। যাওয়ার সময় তার মা তার জামার ভিতরে কিছু স্বর্ণমুদ্রা লুকিয়ে দিলেন এবং বললেন, বাবা, তুমি সবসময় সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না, এটা আমার উপদেশ। তিনি সেই উপদেশ তার হৃদয়ে ধারণ করলেন। যাত্রাপথে একদল ডাকাত তাদের কাফেলার উপর আক্রমণ করল। তারা সকলের জিনিসপত্র লুটে নিল। ডাকাতরা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে জিজ্ঞাসা করল, হে বালক, তোমার কাছে কি কিছু আছে? তিনি নির্দ্বিধায় বললেন, হ্যাঁ, আমার মা আমার জামার ভিতরে ৮০টি স্বর্ণ মুদ্রা লুকিয়ে সেলাই করে দিয়েছেন। ডাকাতরা প্রথমত ভাবল যে এই বালক মজা করছে, কিন্তু তাদের নেতা আসার পর তার জামার ভিতর থেকে ৮০ দিরহাম বের হলো। ডাকাত নেতা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, তুমি কেন আমাদের সত্য বললে, অথচ তুমি জানো আমরা ডাকাত? তিনি উত্তরে বললেন, আমার মা আমাকে সর্বদা সত্য কথা বলার উপদেশ দিয়েছেন, আমি তার কথা রাখতে চাই। এই কথা শুনে ডাকাত নেতা কাঁদতে লাগলো এবং বলল, একটি ছেলে তার মায়ের কথা রাখতে মিথ্যা কথা বলে না, আর আমি আল্লাহর অবাধ্য হয়ে জীবন কাটাচ্ছি। তারপর সেই ডাকাত নেতা ও তার সঙ্গীরা সৎপথে ফিরে এলো এবং মিথ্যা কথা বলা ছেড়ে দিল। তারা মুসলিমও হয়ে গেল। এরকম ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম।